পুরো কিচেনের তেল আজকে এই চিমনিতে, এই হাউজিংয়ের ভিতরে পুরো তেলে তেল। আর আমরা এই ব্লোয়ার পরিষ্কার করছি উইথ কিচেন ক্লিনার দিয়ে। আর এটা হচ্ছে প্যানাসোনিকের চিমনি। আমরা এখন পরিষ্কারের কাজ শুরু করি, তারপরে আগে কেমন ছিল পরে কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি পরের ভিডিওতে। এক ঘন্টা ধরে শুধু ব্লোয়ারটাকে আমরা পরিষ্কার করেছি, আর ময়লাটা একবার দেখুন কতটা বেরিয়েছে। এটা হচ্ছে শুধু ব্লোয়ার ময়লা, আর বাদ বাকি আমরা হাউজিং পরিষ্কার করেছি, আর দেখতে একদম নতুনের মতন লাগছে। আর ভিতরে যে স্টিকি অয়েল ছিল সেটা একদম পরিষ্কার করে নতুনের মতো চমকাচ্ছে। সার্ভিসিংয়ের কাজ আমাদের প্রায় শেষের দিকে, এখন বাইরেটা মুছে নিচ্ছি। আর আমরা সব কিছু কমপ্লিট করে লাগিয়ে নিয়েছি, ওয়ারিং, হাউজিং ফিটিং। আর এখন ফাইনাল লুক আপনাদের চালিয়ে দেখাচ্ছি। সাকশন পাওয়ার কিন্তু অনেকটাই বেড়েছে আগের থেকে। বছরে অন্তত দুবার সার্ভিসিং করান, না হলে আপনার চিমনি পারফরমেন্স কিন্তু কমে যাবে। এতে মোটরের উপরে চাপ পড়লে মোটরটা পুড়ে নষ্ট হয়ে যাবে।